তারপরে এখানে ঈদের এই সময়ে আরেকটা আমল হলো তাকবীরে তাশরীক। তাকবীরে তাশরীক, তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এর নাম হলো তাকবীরে তাশরীক। হ্যাঁ, এই তাকবীরে তাশরীক মেয়েরা আস্তে আস্তে আর পুরুষেরা সামান্য জোরে পড়বে। হ্যাঁ, তাকবীরে তাশরীকটি মেয়েরা পড়বেন আস্তে আস্তে আর পুরুষরা সামান্য জোরে জোরে পড়বেন। পড়া শুরু করবেন কবে থেকে? জুল হাজ্জা মাসের নয় তারিখ থেকে শুরু করে তেরো জুল হজ্জা পর্যন্ত। হ্যাঁ, নয় জুল হাজ্জার ফজর থেকে শুরু করবে, তেরো জুল হাজ্জার আসর নামাজের পরে শেষ করবে। আসর নামাজে পড়ে শেষ করবে, মাগরিবে পড়তে হবে না। হ্যাঁ, আজ বর্তমান আমাদের হলো বর্তমান চলে জুন মাস, জুন মাস চলছে। এই জুন মাসের ষোলো জুন থেকে, জুন মাসে ষোলো জুন বার হবে রবিবার, সে রবিবারের ফজরের নামাজে পড়বেন। তখন থেকে শুরু করে ঈদের দিন পার হয়ে, ঈদের দিন পার হয়ে হয়ে বিশ জুন, সতেরো জুনে ঈদ হবে বোধহয়, আর বিশ জুন সারা দিন আসর পর্যন্ত এই তাকবীরে তাশরীক পড়বেন। হ্যাঁ, আসর নামাজ পড়ে পড়বেন, মাগরিবে আপনাকে পড়তে হবে না। কি পড়বেন? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এর অর্থ আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবথেকে বড়, আল্লাহ সবথেকে মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো আরাধ্য নেই। আল্লাহু আকবার, আল্লাহ সর্বমহান। আল্লাহু আকবার, আল্লাহ সবথেকে বড়। ওয়ালিল্লাহিল হামদ, সকল প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহর জন্য, যাবতীয় গুণগান একমাত্র আল্লাহর জন্য। এটা বেশি বেশি করে পড়বেন। হ্যাঁ, একবার পড়া ওয়াজিব। কয়বার পড়া? একবার পড়া। অনেকেই মনে করে তিনবার পড়া ওয়াজিব নাকি? হ্যাঁ, তিনবার পড়া ওয়াজিব না। কয়বার পড়া ওয়াজিব? মাত্র একবার পড়া ওয়াজিব।